আপনার রান্নাঘরের জন্য একটি টেকসই, আধুনিক এবং নির্ভরযোগ্য পাত্র খুঁজছেন, তাও আবার 10% ডিসকাউন্টে, তাহলে আপনার জন্য সেরা চয়েস হতে পারে আমাদের এই সসপ্যানগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি আমাদের দারুণ প্রিমিয়াম কোয়ালিটির সসপ্যানগুলো নিয়ে, যেগুলো বিভিন্ন সাইজে অ্যাভেলেবেল এবং এগুলো বিশেষভাবে তৈরি ভারী এবং সুস্বাদু খাবার রান্না করার জন্য।
দেখতেই পাচ্ছেন আমাদের সসপ্যানগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির, যা উচ্চ মানের অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এবং থিকনেসও দেখছেন অনেক ভালো। সাথে রয়েছে প্রিমিয়াম অ্যালুমিনিয়ামের ঢাকনা এবং ব্যবহার করা হয়েছে নিরাপদ ব্যাকলাইটের নব। হ্যান্ডেল না থাকলেও ধরার জন্য রয়েছে এক্সট্রা ভেজেল। পাশাপাশি আপনার হ্যান্ডেল না থাকার কারণে কিন্তু আপনারা চাইলে আপনার ফ্রিজ বা অন্যান্য জায়গায় খুব অল্প জায়গার মধ্যেই সংরক্ষণ করতে পারবেন।
আমাদের এই সসপ্যানগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন একদম ছোট্ট 19 সেন্টিমিটার থেকে শুরু করে সবচেয়ে বড় 43 সেন্টিমিটার পর্যন্ত মোট 10টি সাইজে। তাহলে চলুন জেনে নেই 10% ফ্ল্যাট ডিসকাউন্টে আমাদের এই সসপ্যানগুলোর কোন সাইজের দাম কত আসছে। আমাদের এই 19 সেন্টিমিটার সসপ্যানটি কিন্তু দুধ জাল দেওয়া এবং এটি বাচ্চাদের খিচুড়ি রান্না করার জন্য খুবই ভালো হবে এবং এটার রেগুলার প্রাইস কিন্তু 780 টাকা এবং বর্তমান দাম মাত্র 700 টাকা। এরপর আমরা চলে আসছি আমাদের ছোট ফ্যামিলির জন্য, আপনারা চাইলে পছন্দ করতে পারেন 22 সেন্টিমিটার এবং 25 সেন্টিমিটারের সসপ্যানগুলো। 22 সেন্টিমিটারে আপনি সহজে হাফ কেজি চাল রান্না করতে পারবেন এবং এটার দাম পড়বে 910 টাকা এবং অফারে পড়বে মাত্র 820 টাকা। এরপর চলে আসছে হচ্ছে এর থেকে একটু বড় 25 সেন্টিমিটার যে সসপ্যানটা দেখছেন, এটার দাম পড়বে মাত্র 1290 টাকা, এখন অফারে আরো কম মাত্র 1160 টাকা এবং এটাতে আপনারা 750 গ্রাম চাল অনায়াসে করতে পারবেন। এরপর মিডিয়াম ফ্যামিলিগুলোর জন্য কিন্তু খুবই ভালো হবে আমাদের 27 এবং 30 সেন্টিমিটার সসপ্যানগুলো। 27 সেন্টিমিটার যে সসপ্যানটা দেখছেন, এটাতে আপনারা অনায়াসে 1 থেকে 1.5 কেজি চাল করতে পারবেন এবং এটার রেগুলার প্রাইস হচ্ছে 1570 টাকা, বর্তমান অফার প্রাইস হচ্ছে 1415 টাকা মাত্র। এরপর আমাদের 30 সেন্টিমিটার যে সসপ্যানটি দেখছেন, এখানে আপনি অনায়াসে 1.5 থেকে 2 কেজি চাল রান্না করতে পারবেন এবং এটার দাম পড়বে মাত্র 1820 টাকা এবং অফারে মাত্র 1640 টাকা।
এরপর বড় বড় ফ্যামিলিগুলোর জন্য কিন্তু খুবই ভালো হবে আমাদের 32 এবং 34 সেন্টিমিটার সসপ্যানগুলো এবং 32 সেন্টিমিটারে আপনি অনায়াসে 2 থেকে 2.5 কেজি চাল রান্না করতে পারবেন। এটা রেগুলার ভ্যালু হচ্ছে 2270 টাকা, যেটা আপনারা অফারে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2045 টাকায়। এরপর যদি আমরা দেখাই, সেটা হচ্ছে আমাদের 34 সেন্টিমিটার, এটা রেগুলার ভ্যালু কিন্তু হচ্ছে 2780 টাকা, যেটা অফারে এখন বেশ কম দামে পাচ্ছেন মাত্র 2500 টাকা। এটাতে আপনার 3 কেজি প্লাস চাল রান্না করতে পারবেন।
আমাদের এই সসপ্যানগুলো কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট ঢাকনার সাথে বড় বড় সাইজগুলো এবং আপনারা এটার 38 সেন্টিমিটারটা যদি একবার দেখাই কতটা প্রিমিয়াম আপনারা দেখতে পাচ্ছেন এবং এটার দাম হচ্ছে মাত্র 3150 টাকা, তার উপর আবার অফার রয়েছে, অফারের দাম হচ্ছে 3835 টাকা। এরপর যদি আমরা 41 সেন্টিমিটারে চলে যাই, 41 সেন্টিমিটারটার দাম হচ্ছে
3350 টাকা এবং এটার অফার ভ্যালু মাত্র 3050 টাকা। এরপর হচ্ছে এটাতে আপনারা অনায়াসে অনায়াসে 5 থেকে 6 কেজি চাল রান্না করতে পারবেন এবং এটাতে আপনারা অনায়াসে 4 থেকে 5 কেজি চাল রান্না করতে পারবেন। এবং সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে 43 সেন্টিমিটার। এই যে 43 সেন্টিমিটার যে সাইজটা দেখছেন এটা সবচেয়ে বড় হবে এবং এটার দাম পড়বে মাত্র 3850 টাকা ছিল আগের ভ্যালু, এখন পড়বে মাত্র 3465 টাকা। এটাতে আপনারা অনায়াসে 6 থেকে 7 কেজি চাল রান্না করতে পারবেন।
এখানে কিন্তু শেষ না, আমাদের এই 7 পিসের সসপ্যানের যে সেটটা দেখছেন এটা যদি আপনারা নিতে চান, এটা রেগুলার ভ্যালু প্রায় চলে আসে ডেলিভারি চার্জ সহ 12,000 টাকা প্লাস, যেটা আপনারা এখন পাচ্ছেন মাত্র 10,250 টাকা ফ্রি ডেলিভারি একদম সারা বাংলাদেশ।
আর যদি আপনারা আমাদের এই সসপ্যানের 10 পিসের সেটটাই নিতে চান, এটা রেগুলার ভ্যালু কিন্তু পড়ে 23,000 টাকা প্লাস ডেলিভারি চার্জ সহ, সেখানে আপনার ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন মাত্র এখন 19,500 টাকায়। চাই ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি অথবা অন্যান্য ভারী খাবার, অ্যালুসেফের এই সসপ্যানগুলো আপনার রান্নাকে করবে আরো সহজ এবং আরো উপভোগ্য। আমাদের অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে জানতে এবং আমাদের এই আপডেটেড অফারগুলো জানতে অবশ্যই আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, ভালো রাঁধুন। আসসালামু আলাইকুম।